Chance at deep cover, chance at deep cover with the wind. It's gone all the way for six. That's a good strike. That's another six. It's a biggie as well.
এটার সাথে <clears throat> সহমত হতে পারলাম না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের দালাল হিসাবে কাজ করে না। দুই একজন যদি করেও থাকে, সেই দুই একজনকে সামনে রেখে সমগ্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিচার করলে আমি এতে সহমত পোষণ করতে পারি না। কিন্তু যার যার মতামত সে দিতেই পারে তার ভিডিওর মাধ্যমে, কিন্তু সেটা যে কত বড় ভুল সেটা খণ্ডানোর দায়িত্বও নিতেই পারি। সেই কারণেই আজকে আমার এই ভিডিও। দেখো, এই যে একটা কেস তুলে নেয়া, এই কেস তুলে নেওয়ার পিছনে মুচলেকা, সেটিং ইটিং এইরকম কোনো ব্যাপার আছে কি না, ক্ষমা চাওয়া মানে গিরগিরিয়ে পায়ের কাছে, এটা নিয়ে বেশ কিছু কয়েকদিন ধরে খুব ভিডিও হচ্ছে। মানে যেখানে টিনা 24 মিনিটের একটা ভিডিও করে বুঝিয়ে দিল যে কোনো আগে থেকে কোনো রকম কারোর সাথে সে বাক্যালাপ করেনি, কারণ তার কাছে কারো ফোন নাম্বার নেই, মানে যার কেস সে তুলে নিয়েছে তার ফোন নাম্বার নেই। এবার কেউ যদি বোঝায় যে না, মুচলেখা দিয়ে তার পায়ে ক্ষমা চেয়ে গিরগিরিয়ে পড়ে সেই কেসটা তুলে নিয়েছে, সে যদি সেটা বলে স্যাটিসফাই হয়, আমার কোনো বা আমাদের কোনো অসুবিধা নেই। কারণ দেখো, আইনি পরিভাষায় আমি কেসটা তুলে নিচ্ছি সেইটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। দেখো, এইগুলো কিন্তু জাজ সাহেবের কাছে বলতেই হয়। যদি এইরকম বলতো যে না, ও আমাকে সামাজিকভাবে কি করছে, হ্যারাসমেন্ট করছে, আমার তো সমাজে সবাইকে নিয়ে চলতে হয়, সেখানে দাঁড়িয়ে যদি আমার ক্যারেক্টারটা নিয়ে রোজ বিশ্লেষণ করা হয়, তাহলে সত্যি করেই তো এটা অবক্ষয়। আমি একটা সামাজিক জীব, সমাজবদ্ধ জীব, সমাজের বাইরে না। তাহলে মানুষ কি হচ্ছে, যত না আমার বেরিয়ে আসার কারণ মানুষ যত না জানে, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে প্রত্যেক দিন আমাকে নগ্ন করা হচ্ছে এবং সেটাকে অন্য লেভেলে নিয়ে গিয়ে, সেই ক্ষেত্রে সে এই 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 পরিপ্রেক্ষিতে সে কেস করেছিল এবং তাতে মোটামুটি সবাই মানে শত্রুপক্ষের কথা বলছে। শত্রু আমরা বানিয়ে নিয়েছি, কেউ কারোর আমরা শত্রু নেই, এটা বারংবার আমি বলি। আমরা কন্টেন্ট ছেড়ে ক্রিয়েটারদের সাথে কি করি, সম্মুখ সমরে করি, মানে যুদ্ধ করি। তা এইরকম অনেক কিছু নিয়ে আমি বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আগে এই ঢুং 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 বাজাচ্ছে, একে একটু স্টপ করি, কারণ আমার যদি তাল কেটে যায়, তাহলে না আমার সত্যি করে কেমন যেন অসংলগ্ন কথাবার্তা আমার মনে হয় আমি বলি না, চলে গেল। যাই হোক, চলে এসো মেন কোর্সে, আমি চলে এলাম। দেখো, দুই একজন আছে যারা নোংরাটাকে প্রমোট করে। এই আমি বারংবার বলেছি, ওয়াইটিতে ফার্স্ট দালাল শব্দটা কার সাথে গেছিল? শুয়ের সাথে। সে দালালি করছে, সে মন্দিরার দালালি করছে, সে রাহুলের হুলের দালালি করছে, তাই না? এরকম। তারপর দেখা গেল টিনার দালালি করছে, তাই না? তাহলে এই একজন দুজন দালালকে দেখে কখনোই এই সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত নয় যে ব্লগারদের দালালি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে। একদম ভুল। আমি বলবো ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাঁধে ভর দিয়ে যায়, সবাই না কিন্তু বেশ কিছু। আমরা আমাদের জোনে আমরা এইটাই দেখছি বারবার যে ব্লগাররা ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, ওই রান্না। আর টিনার তো ব্লগের আমরা বটাই দেখি না, ও কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যেই ও নেই। আমি বলবো না শ্বশুরবাড়িতে কী করেছে কী করে, ও এখন চাইছেই না তাদের নাম তুলতে। আজকে তো দেখলাম, আজকেই দেখলাম, আমি দেখলাম বাচ্চার বাবা এটার উপর কি বলে, দেখলাম না বাচ্চার বাবার বলার আর ক্ষমতা নেই, মানে বলতে বলতে হাঁপিয়ে গেছে। একটার সময় প্রচুর বলেছে তো, এখন আর সে বলতে চায় না বা বলতে পারে না যুক্তিযুক্ত কথাবার্তা, যার জন্যে সেও খুব বিশেষ কিছু বলে উঠতে পারেনি। বলেছে নোংরা ঘাটবো না, বাবা রে বাবা, বিলো the belt এরা, তাও বলে নোংরা ঘাটবো না। যাই হোক, আমি যেটা বলতে বসেছি, এই যে <clears throat> Tina একটা যে খিলাড়ি, একটা যে পাক্কা খিলাড়ি, এটা তো আমরা ডে ওয়ান থেকে বলে আসছি। যারা টিনাকে সাপোর্ট করে টিনু রানী, টিনু সুন্দরী, টিনু সোনা, টিনু মা, তারপরে এইরকম প্রচুর বলেছে, বলতেই পারে তাদের ভালোবাসা মানুষকে তারা যেমন খুশি বলে ডাকতে পারে, তারাও চোখ বন্ধ করে সাপোর্ট করেছিল। আজকে তারা পরিষ্কার করছে যে এ বড় খিলাড়ি। হ্যাঁ, এ তো বড় খিলাড়ি। এ যদি বড় খিলাড়ি না হতো তাহলে এ তো সেই দালাল রূপী কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে <clears throat> তার ডে ওয়ানে ঘটে যাওয়া ঘটনাগুলো বলে তার পক্ষে থাকা মানুষদের রেখে আর সব তার শ্বশুরবাড়ির বিপক্ষে চলে যাক, এরম তো একটা চেয়েছিল না। <clears throat> আজকের ডেটে দাঁড়িয়ে শুধু টিনা কেন, প্রত্যেকটা ব্লগার কন্ট্রোভার্সি চায়, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি। সেই মন্দিরা বলো আর টিনা বলো, আর যারা আছে তারাও, এই তো কি হ্যাপি উইথ মামন, এ তো কন্ট্রোভার্সি একেবারে নিবি না মানে মানে ছুঁড়ে ছুঁড়ে মুখে দেয়। আমাদের মন্দিরা তো সুন্দর করে দেয়, মাছ ধোয়ে না, এ ধোয়ে না, হাত ধোয়ে না, মানে ও এইগুলো করে, মানুষজনও বলতে পারে। আমরা বাবা ফ্রিজে মাছ ধুয়ে রাখার পর পরের দিন যেভাবে মাছটার উপর অত্যাচার করি, মানে ধোয়া নিয়ে, আমি ওদের ধোয়া দিকে আমার গা রিরি করে ওঠে। ওই ল্যাতল্যাতা জিওল মাছগুলোর গায়ে যে একটা ওই কি বলে তেল বলো নোংরা বলো, এইগুলো লতলতা, এগুলো ছাড়াতে ছাড়াতে হাত সাদা হয়ে যায়। সেখানে মন্দিরা নোংরামি দেখায়, তা মানুষ তো বলবে ও জানে। এইটাও এক ধরনের কন্ট্রোভার্সি যে মানুষ আমার ইচ্ছাকৃত ভুলগুলোকে বারংবার বলবে। তা ওর চামড়া মানুষের মতন দেখতে, কিন্তু গন্ডারও লজ্জা পায়। যাই হোক, তাই কন্ট্রোভার্সি ব্লগাররা চায়, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দালাল হতে পারে না। এবার যদি তার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে যদি বলে, একটা সময় তো এরা টিনাকে এমন করে সাপোর্ট করতো যে বিশাল একটা বড় কাজ করে এসছে এবং সে পরকীয়াকে সাপোর্ট করে, লিভিংয়ে থাকলেও তার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঠিকই বলেছেন, আমি রুনার কথা বলছি। সেই সময় এমন বলেছিল বলে তাকেও কিন্তু প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল যে তুই প্রেম কর, একটা কেন, আরও কর, আরও কর, কিন্তু তুই সোশ্যাল মিডিয়ায় বলিস না। <laughs> যাই হোক, এরা বাচ্চাটার জন্য কখনোই মানে সেই রকমভাবে টিনাকে বোঝায়নি, টিনার কর্মকাণ্ডগুলোকে সাপোর্ট করে গেছে দিনের পর দিন। তা ও তো ডে ওয়ান থেকে খিলাড়ির মতন ব্যবহার করে এসছে। এবং সেই কারণেই তো এই যে সু বলছে না, আমি যেখানে আমার অপোজিটে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগুলো বলে শান্তি পায়, এক শ্রেণীর মানুষ ভীষণ শান্তি পায়, বোঝে না এরা সমাজে কত। আজকে এই সুয়ের একটা ভিডিও আমার সামনে চলে এসেছিলো 2 বছর আগে, যেখানে ও সোমনাথকে বলছে এই ঢ্যামনা। আমি অবাক, টাইটেলে এরম লিখেছে। আমি একেও বলতাম, কিন্তু কোন কারণে বলতাম, এমএসএল এর পিছনে লাগার জন্যে। বলছে তোর লজ্জা করে না, বউকে সিটংয়ে পেটে লাথি মেরেছিলি, মানে এমন একটা কথা যেটা টাইটেলে দিয়েছে আর থাম্বনেলে দিয়েছে, বউকে মেরে নাইটি ছিঁড়ে দিয়ে টানতে টানতে বার করেছিলি। মানে যেটা আমরা দেখো আমাদের এখানে কেউ শত্রু না, কিন্তু একটা সময় মন্দিরার এগেনস্টে ভিডিও করতাম সোমনাথের পক্ষে। সোমনাথ যে এরম কাজ করতে পারে না, এটা সব থেকে ভালো জানে মন্দিরা, আর মন্দিরা ভালো জানে মানে সু জানে, কিন্তু সুকে হায়ার করেছিল এই নোংরা কথা বলে আমার মানে বরটাকে, হাজব্যান্ডটাকে ধুলোয় মিশিয়ে দাও, সে যেন উঠে না দাঁড়াতে পারে, আমার এই নোংরা কর্মকাণ্ডগুলোকে সে যেন আঙুল তুলে না দেখাতে পারে মানুষের কাছে। তাহলে আজকে সেই সোমনাথের বাইকের পিছনে বসে সিনা গর্দানের মাংস খেতে চায়, তাহলে এরা তো লুকলাইকে দালাল, এরা তো সত্যি করেই দালালের ভূমিকা পালন করছে। এদের দিকে সবাইকে দালাল বা অন্য কিছু বলাটা একদম বেমানান। এই কারণেই আজকে আমার এই ভিডিও। এইবার ঠিক সেম ওয়েতে টিনার দালালি করেছে, দালালি সু সবচেয়ে সুন্দরভাবে করেছে, সুয়ের সাথে সুন্দর কন্ট্যাক্ট ছিল। আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনু সুন্দরী টিনু রানকে সাপোর্ট করতো, তারা পরে দেখলাম মানে কোনো কারণে বুঝতেই পারছিল যে বাচ্চা নেবে না, পাল্টি খেয়েছিল, পাল্টি অনেকেই খেয়েছিল যারা টিনুকে সাপোর্ট করেছিল। যাই হোক, সেইখানে দাঁড়িয়ে আমি বলবো টিনা তো বড় খেলোয়াড়, সেই যে খেলোয়াড়ের মানে Sixer মারাটা তো স্বাভাবিক। আজকে ও পরিষ্কার করে দেয়াতে অনেকের কষ্ট হয়েছে। তারা ভেবেছিল এই ইস্যুতে বেশ কিছুদিন ধরে আমরা ভিডিও করতে পারবো যে এই তুই তো মুচলিকা দিয়েছিস, এই তুই তো তলে তলে সেটিং করেছিস, এই তুই তো তলে তলে পায়ে পড়েছিস, দিয়ে তুই কি করেছিস, কেসটা তুলেছিস। এইটা পরিষ্কার করা কিন্তু খুব জরুরি ছিল, বোঝাতে পারছি? কারণ এই যে মানুষ বারংবার এই যে ভুল ধারণা নিয়ে বসে আছে, কে মুচলেকায় সই করেছে, কে করেনি, কে আইনি পরিভাষা, আইনি কথাবার্তা, আইনি নিয়মকানুন জানে না, আমার জানার দরকার নেই। পরিষ্কার কথা পরিষ্কারভাবে যখন টিনা বলছে তাহলে বুঝতেই হবে এইখানে যা কেসটা তুলেছে তার কোনো ভূমিকা নেই। সে জানতোই না যে এই 2025-এ এই অক্টোবরে এই ঘটনা তার সাথে ঘটবে। এক্স্যাক্টলি তাই। সেখানে দাঁড়িয়ে পুরো ঝড় বয়ে গেছে, ঝড়, তারপরেও মানুষের দমছে না, না মায়ের জয়, না মায়ের জয়। হ্যাঁ, মানে মা ভালো করে বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, মা বলাই যেতে পারে, বাচ্চার জন্ম দিয়েছে তো, কিন্তু সত্যি করে কি মা? যাকে এইটা আর একটা ভিডিওতে বলবো। তাহলে এইটা কি করলো সপাটে, মানে ঝামা মামা বলবো না, মুখের উপর দরজা বন্ধ করে দিল যে তোমরা এইটাকে অন্যভাবে নিও না। দেখো আমি আগেও বলেছি, গতকালকে, আজকেও বলবো, টিনা নিজের স্বার্থে কেসটা তুলেছে, আর এর পিছনে তিনটে কারণ ও দর্শিয়েছে, প্রত্যেকটা কারণ যথা উপযুক্ত কারণ, যে সত্যি করেই তো কিছুই হয় না এখানে, কেস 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 করে কিচ্ছু হয় না। তাহলে এই কেসটা তুলে ফেলাই ভালো। ও সীমার এগেনস্টে কেস করেছিল, সীমা সীমাহীনভাবে বাচ্চার মাকে মানে টিনাকে একদম নগ্ন করছিল, সেইটা যেন বন্ধ হয়। মানে এটা হচ্ছে সামাজিকভাবে তাকে হ্যারাসমেন্ট করা। একটা পতিতালয়ের পতিতারও সুন্দরভাবে বাঁচার অধিকার আছে, একটা চোরেরও, একটা ডাকাতেরও, একটা খুনিরও, যদিও তারা আইনি বন্ধনের থেকে যা আইন করবে সেটা অন্য ব্যাপার, কিন্তু তাদের তো বাঁচার অধিকার আছে। সেখানে টিনারও বাঁচার অধিকার আছে। টিনা অনেক নোংরামি করেছে, টিনাকে সাপোর্ট করার কোনো মানে আমি কোনো কিছু দেখতে পাই না। তারপরেও মানুষের দোগলা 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 দোগলা। আরে এরা, এদের মতন বড় দোগলা আমার জীবনে আমি কাউকে দেখিনি। সকালে একরকম, বিকেলে একরকম, রাত্রে গিয়ে আর একরকম। তারা মানুষকে দোগলা বলছে। তাহলে আমি বলতে চাইছি টিনা বড় গেম প্ল্যানার, গেম প্ল্যান করে, গেম মানে গেম প্ল্যানার, হ্যাঁ ঠিকই বলছি। তাহলে সে তো চাইবেই যে কেসটা শুধু তোলা না, এইটার উপরও কন্ট্রোভার্সি হোক আর তাতে আমার ভিউজ বাড়বে। এটা তো ও সবসময় করে এসছে। আমরা তো বারংবার বলেছি, আমরা তো বারবার বলেছি ও কন্ট্রোভার্সি চাইছে। ও কি বলছে, ও দিল্লিতে গিয়ে ও মুখটা খুললো, দিল্লিতে গিয়ে মুখটা খুললো, তখন তার মনে হলো যে বাচ্চা মানুষ হচ্ছে না। বাচ্চা মানুষ যদি নাই হয়ে থাকে তাহলে তো সম্পূর্ণ দায়ভার বাচ্চার মায়ের। এগুলো তো আমরা বলে এসেছি। আজকে এই যে কেস তোলার ব্যাপারে যারা বলছে বা যারা চায়নি যে কেসটা তোলা হোক, মানে একটা শাস্তি হোক, সেটা যখন ও চাইছে না, সেটা যখন ভিডিও করেছে তার আগে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আরে ও তো মুচলেখা দিয়েছে, আরে ও তো গিয়ে ক্ষমা চেয়েছে, আরে ও ফোন করেছে, আরে ও বলেছে আমার কেসটা তুলে নাও, এরাম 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 এক্সেট্রা এক্সেট্রা বলেছে। টিনার 24 মিনিটের ভিডিওটা অনেকের কষ্টের কারণ হয়ে গেছে। তখন টিনাকে তারা পজিটিভলি দেখতেই পাচ্ছে না। আরে আমরা যেটা ডে ওয়ানে বলেছি, পরবর্তীকালে সবাই গিয়ে সেটাকে মান্যতা দিয়েছে যে বাচ্চা ফেলে এসে তুমি বোঝাবে যে শ্বশুর বাড়িতে প্রবলেমে ছিলে, তোমাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে হয়েছে, আবার অ্যাটেম্প টু মার্ডার, মানে কত বড় একটা কথা রটিয়েছে। আর কার দ্বারা রটিয়েছে? এই দালাল দ্বারা। দালাল বেশি বলে ফেলে না, বেশি বলতে গিয়ে বাচ্চার বাবার মৃত্যু কামনা করেছে। তাহলে চিন্তা করুন, এদের তো শুধু দালাল বলবো না, এদের বলবো যে মুখ খুললেই নর্দমা, যে না আমি ভিডিও থ্রু বলে, কিন্তু এরা ভিডিওর মধ্যে জিনিস কম দেখে, তাদের মন গড়া জিনিস বেশি বলে। আজকে এই যে আমাদের ওয়াইটিতে, এই যে আমি রুনার কথাই বলছি, এই যে দালাল বলছে না যে ব্লগারদের দালাল থাকে, সেটা তারা কারা? তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। এটা কখনোই না, ওই একজন দুজনকে দেখে বিচার করলে হবে না। মন্দিরার বেলায় যে ভুল করেছে, ও বলছে না জীবনে দুটো ভুল, একটা হচ্ছে মন্দিরা আমাকে যা বলতে বলেছিল আমি তাই বলেছি, এটা বড় ভুল। আর কৃতদাস, মানে বুঝতেই পারছো কাকে বলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একজনকে বলেছে, তার সাথে সেকেন্ড বার বাক্যালাপ করাটাও তার জীবনের ভুল। আপনারা লিখে নিন, এরকম ভুল ও বারংবার করবে। ও প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে। তারপরে টিনা যা বলতে বলেছিল এটা তো বিশ্বাসযোগ্য না। 5 বছরে সে আর কোনো কজ দেখাতে পারলো না, যেগুলো দেখিয়েছিল সেগুলো ধোপে টেকাতে পারেনি, যেগুলো বলেছিল সেগুলো দালাল দিয়ে না বলে পুলিশ দিয়ে বলিয়ে, তাহলে তো ও তো শ্বশুরবাড়ি প্রত্যেকটাকে লকআপে রাখতে পারতো, কিন্তু না করে সে দালাল ফিট করে সোশ্যাল প্ল্যাটফর্মে তার চ্যানেল গ্রো হবে, তার পক্ষে মানুষ যাবে, এটা তো চেয়েছে। কিন্তু যেটা ও বলেছে দালালকে দিয়ে, মানে সুকে দিয়ে, এখন আর দালাল বলি না, যাই হোক সুকে দিয়ে, যে আমি ফুলশয্যায় আমার একটা প্রবলেম ছিল, যে এই কারণেই বেরিয়ে গেছে। দেখো স্পষ্টকতার কষ্ট নেই জানো, সে নাকি ফুলশয্যায় কি প্রবলেম ছিল জানি না, সেই কারণের জন্য নাকি তার বর তাকে 1 বছর টাচ করেনি। এটা সম্ভব? মানে সু যখন বলে না তখন সেটাকে আর বাজবিচার যুক্তি দিয়ে মানে যাচাই করে না, কোষ্ঠী পাথরে যেমন যাচাই করে যে এইটা যে আমি বলবো মানুষ নেবে, কতটা নেবে, আর আমাকে দিয়ে এই মিথ্যাচারিতা কেন করছে, তাহলে ভুল সুয়ের দ্বারা আগামী দিনেও হবে। তা বলে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনোই ব্লগারদের দালাল না। যখন সাপোর্ট করে তখন সাপোর্ট করেছি, যখন বুঝেছি না এও ভুলে ভরা, প্রেম করতেই পারে, কিন্তু প্রেম যতবার যাদের যাদের সাথে করেছে তারা টিনা যে কর্মকাণ্ড করে বেরিয়ে গেছে তার থেকেও নোংরা কর্মকাণ্ড করে ঘুরে বেড়াচ্ছে, তাদের নিয়ে নিয়ে সে প্রেমালাপ করছে, সেটা যখন ধরা পড়ে তখন সরে আসি। তাহলে টিনাকে যখন আমরা অ্যাটাক করছি, মানে টিনাকে যখন আমরা তার ভুল ভ্রান্তিটা ধরিয়ে দিচ্ছি, টিনার কর্মকাণ্ডগুলোকে যখন আমরা সাপোর্ট করতে পারছি না, তাহলে তার জীবনে প্রত্যেকটা এসছে সে তারা আরও আরও বেশি নগ্ন ক্যারেক্টার আর কি, চরিত্রটা, তো সেইখান থেকে সরে এসেছি। তাহলে আজকে যদি সত্যি করেই অন্ধের মতন সাপোজ করতাম বা দালালি করতাম তাহলে তো তাকে ছাড়তাম না। আমরা তো ভুলটা ধরিয়ে দেওয়াতে তো নেগেটিভ আমরা ক্রিয়েটার আর হেটার্স হয়ে গেছিলাম, তাই না? তাহলে সেখানে দাঁড়িয়ে এটা বললে হবে না, বরঞ্চ টিনার ভুল দেখে এই কিছু মানে টিনাকে সাপোর্ট করার ক্রিয়েটাররা চোখ বন্ধ করে বলে গেছে টিনু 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 টিনু, তাই না? তারপরে টিনু যা দেখালো সেটা তো আজকের দিনে পর্যন্ত পরিষ্কার সবার কাছে। তাহলে এইখানে দোগলামি দেখতে পাচ্ছি না, কিন্তু দোগলামি যারা করেছে তারাই চিৎকার করে অন্যদের দোগলা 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 বলছে। যাই হোক, আমি এই ভিডিওটা করলাম রুনার ভিডিও দেখে, যেখানে রুনা আর কি বলার চেষ্টা করছে যে মুচলেখা দিয়েছে, আমি তো বলিনি যে তলে তলে সেটিং করেছে। দেখো মুচলেখা যদি দিয়েও থাকে অসুবিধা কোথায়? আর সেটা সুবিধা করে দিল তো টিনা, যে না এটা আমার মন থেকে এসছে যে আমি এই কেসটা এগোবো না। তাহলে সে যদি বলে যে আমি এগোবো না, তাহলে সেটা তো মুচলেখা না। এবার কিসে সই করেছে সেটা তো এই কেস উইথড্র করার পিছনে তো দুই তরফে সই লাগবে, বললো তো আমি ভেতরে বসেছিলাম, আমি দেখেছি, ও আমায় দেখেনি। টিনা তো পরিষ্কার করে দিচ্ছে, টিনা তো এইগুলো এগোতে চাইছে না। হ্যাঁ অবশ্যই করে টিনা কন্ট্রোভার্সি চায়। টিনা এটাকে নিয়ে দুদিন খেললো, একদিন একজনের কমেন্টে হুম লিখলো, তারপরের দিন এসে বললো যে না আমার সাথে ওর কোনো যোগসাযোগ নেই, আমাকে ফোন দ্বারা কোনো রকম কন্ট্যাক্ট করেনি, আমার সাথে তার কোনো কন্ট্যাক্টে আলাপ আলোচনা হয়নি, আমি চেয়েছি তাই কেসটা এরকম হয়েছে। সেখানে যদি টিনা বলে থাকে মিসআন্ডারস্ট্যান্ডিং, তাহলে কি বলতো? যে আমি চাপে পড়ে তুলছি, এটা তো বলবে না, কারণ ও নিজের ইচ্ছায় তুলছে। সেখানে ওর ইজি বক্তব্য যদি জাজ শুনে সেটাকে মান্যতা দেয়, তাহলে ও তো ভুল নেই তো। আর এইগুলো জাজ, এইগুলো উকিলরাই বলে দেয়, এইভাবে বলবেন, এইভাবে বলবেন। টিনা যেগুলো বলেছে উকিলের কথাই বলেছে, যে আপনি বলবেন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, শর্ট আউট করে নিয়েছি, আমাদের মধ্যে আর কোনো ঝামেলা নেই, বোঝাপড়া হয়ে গেছে, এইগুলো বললে জাজ তাহলে বোঝে। তাই জন্য কেন জিজ্ঞেস করে জানেন? এটাও শুনে নিন।
যে কোনো রকম চাপে পড়ে, কোনো রকম ভয় ভীতি প্রদর্শন দ্বারা সে কেসটা তুলছে কিনা, এটাও তো কারণ, তাই না? সেখানে দাঁড়িয়ে কি আমরাই আমাদের মাংস ছিঁড়ে খাওয়ার চেষ্টা করি, মানে সীমার কেসটা উঠে গেল কেন, তাই না? <laughs> সেটাই। আর কেসের পক্ষে আমি না ভাই, সবসময় বলেছি, কেস কামারি করে কখনোই কিছু হয় না, কিচ্ছু হবে না। খুন তো করিনি, ফাঁসি কাটে তো ঝুলবো না, হ্যারাসমেন্ট হবে, পয়সা খরচা হবে, উকিল রাখতে হবে, এর থেকে বেশি কি, তাই না বন্ধুরা? তাই এইটুকানি আমার বলার ছিল। আমি 2 বছরের আগে মানে শুয়ের ভিডিও কেউ মনে হয় নাড়াচাড়া করছে, আমার হোম পেজে এসছে, সেখানে যেইভাবে সোমনাথকে ঢ্যামনা লিখেছে, বলেছে সিটংয়ে তুই তোর বইয়ের পেটে লাথি মারিসনি, আবার বলেছে নাইটি ছিঁড়ে মারতে মারতে বের করে দিসনি, যেইগুলো স্বপ্নেও সোমনাথ চিন্তা করতে পারে না। কিন্তু এইরকম দালাল হায়ার করেই তো করেছিল, যেটা বুঝতে পেরেছে, যেটা সু বুঝতে পেরেছে, যার কারণে তো আর ওকে দালাল ডাকি না। কিন্তু মন্দিরাও বলেছে হ্যাঁ তুমি মেরেছো, যেখানে ও দেখাতে পারিনি কিচ্ছু, তাহলে তার সাথেই তো সিনাগদ্দানের মাংস লাল লাল ঝোল খেয়েছে। তাই এইটাই তো আমাদের ওয়াইটিতে হচ্ছে, আজকে যাকে আরই কাল তার সাথে ভাব। তাহলে অন্যের প্রবলেম নিয়ে, চাপ নিয়ে আমরা কেন মনোকষ্টে ভুগবো? যেটা দেখবো তার উপর ভিডিও করবো, কি বন্ধুরা? আর টিনা খেলোয়াড়, এটা আমরা ডে ওয়ান থেকে বুঝেছি, কোনো রকম কজ দেখাতে পারিনি। ও বেসিন, ও টিভির রিমোট, এইগুলো শ্বশুরবাড়ি থেকে ধরা, বাপতোলা, হ্যাঁ সত্যি করেই অবাক লাগে। মানে যেটা সত্যি না সেটা বিশ্বাস করানোর জন্য মানে সুকে হায়ার করেছিল। আর সত্যি করেই শ্বশুর যে বৌমাকে কত ভালোবাসতো সেটাকেও নগ্ন দেখানো হয়েছে, যে বৌমা যখন দুধ খাওয়াতো নাতিকে, শ্বশুর নাকি কুরুচিপূর্ণভাবে তাকাতো। তাহলে এইগুলোও তো টিনা করেছে, তাই না? তাহলে টিনা তো কালকে অনেক ভুলভালও বকেছে, ওকে মেরে তাড়িয়ে দিয়েছে, কখনো না। তাহলে তোমাকে মেরে যেখানে যদি তাড়িয়ে দেয়, তুমি তো আগে বাচ্চার হাতটা ধরবে যে আমাকে মারছে বাবা, আমার বাচ্চা এখানে কি থাকবে। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। শুধু বলবো, নিজেদের মধ্যে কখনো চুল ছেঁড়াছিড়ি করো না, চুলোচুলি করো না। যেটা ঠিক, যেটা মানুষ বুঝছে সেটাই বোঝাও যে না, এইটা কেসটা তুলে নেয়ার অনুরোধ বা পদক্ষেপটাই এসেছিল টিনার দিক থেকে, সেইটাকে না দেখিয়ে অন্যকে অপদস্থ করা অবশ্যই করে খারাপ কাজ। ঠিক আছে, বোঝাতে পারলাম? তা চলো, আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কেন এই ভিডিওটা করলাম। কারণ টিনা যেখানে কন্ট্রোভার্সি চায়, টিনা যেখানে চায় কেসটা থাকবে না, সেখানে আমাদের মন গড়া কথা বলে তো লাভ নেই। কারণ আমরা পরিষ্কার, তারপরেও তো মানুষ দেখো তো, মানে নিজের মানে জিনিসটাকে লুকানোর জন্যে লাফ দিয়ে পড়ে। হ্যাঁ সত্যি আর কিছু বলার নেই, মানুষ বুঝে গেছে। চলো টাটা।